ওই দেশে চলতেছে কোটা সংস্কারের আন্দোলন। এই ছাত্র ছাত্রীরা এই রাস্তায় আন্দোলন করতেছে। জয়নাল এই আন্দোলনের পক্ষে আছে। এই কোটার কারণে অনেক অযোগ্য লোক চাকরি পেয়ে যাইতেছে। এই যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকেরা উষ্ঠা খায় পড়ে যাইতেছে। আর এইভাবে এই অযোগ্য লোকরা চেয়ার দখল করতেছে, এই যোগ্য ব্যক্তিরা হয়ে যাইতেছে কাঙ্গাল। এইভাবে এই দেশের মেধার অপব্যবহার করা হচ্ছে। এই অযোগ্য অদক্ষ মানুষের কারণে দেশের উন্নয়ন ব্যাহত হইতেছে। এই কোটা সিস্টেমের এখনই পরিবর্তন করার দরকার। অথচ বারবার বলতেছে এইগুলি নাকি এই পরিবর্তন করা সম্ভব না। কে রে ভাই, কে পরিবর্তন করা সম্ভব না? এই আমি জয়নাল দেখছি বহুত মানুষ হিন্দু থেকে মুসলমান হয়েছে। ওই জয়নাল দাস নাম পরিবর্তন করে সে হয়েছে জয়নাল শেখ। মানুষ যদি তার নাম পরিবর্তন করবার পারে, এই ধর্ম পরিবর্তন করবার পারে, তাহলে এই কোটা সিস্টেম কি জিনিস যে তা পরিবর্তন করা যাবে না? এই দেশে চুরি চামালি দুর্নীতি করার পরে তা প্রকাশ পায়, এই তারপরে সবাই নড়ে চড়ে বসে। কে রে ভাই, এই চুরি করার আগে যখন চুরি করার প্ল্যান করে তখন তারা ধরা যায় না। এই জয়নাল আজ কাটেতে কটা ফুটি মাছ কিনছে, এই সামনে আটেই যদি জয়নাল একবারে পাঁচ কেজি ইলিশ মাছ কেনে, তাহলে কি এইটা চিন্তার বিষয় না? জয়নাল এতদিন থাকতে সাফরান নিচে, এই কালকেই যদি এই জয়নাল পাঁচতলা বিল্ডিং দেয়, তাহলে এটা চিন্তার বিষয় না? এই সব দেখার দায়িত্ব কার? জনগণের। এই জনগণই যদি এইসব দেখবি, তাহলে এত আইন শৃঙ্খলা বাহিনী, এত গোয়েন্দা বাহিনী, ওই দুর্নীতি ধরার বাহিনী, ওই তারা মাসে মাসে সরকারি বেতন খাইয়ে তারা করে ডাকি। এই জয়নাল যখন এত ধন সম্পত্তি কেনে তখন নজর আসে না? এই ব্যাংকে কোটি কোটি টাকা রাখে তখন নজরে আসে না? এই জয়নাল এগুলি করতেছে কিভাবে? এই আমরা খুঁজে খুঁজে যারা জিপিএস ফাইভ পায় ওই টাকারে সম্বর্ধনা দেই। আরে ওই কিভাবে জিপিএ ফাইভ পাওয়া যায় ওই সেই পরামর্শ কয়জন দিছি আমরা। যাই হোক ভাই, সবাই রে আসসালামু আলাইকুম। ওই জয়নাল ভাই আর কি আর করবি, ওই জয়নালের শুধু কওয়াই, তাছাড়া কিছু করার ক্ষমতা নেই। কিন্তু জাগার করার ক্ষমতা আছে, ওই তারা কি করবি ওই সেই জানে।